হ্যাঁ এখন আমার কথা তোমার কাছে গুদুরগুদুরই মনে হবে জাবরাস মিটে গেছে না এখনকার আমাকে ভালো লাগে এ ভোদা তুই থামবি না কেন আমি উঠতে গিয়েছব আমার ভালো লাগে না এই সংসার আর এই শান্তিতে রাতে বসে ঘুমাও না আর ওনারা শুটেই থাকে তো বলুন সাহোস দোর থেকে আমাকে তাড়িয়ে দিলো ঘরে লোককে না ও না আমাকে তো চিনি না একবার যখন পিছনে পড়েছি মাল তো আমি ফুটিয়ে ছাড়বো এ বা আর যত্ন লস্ত্র ঘোড়া হল মাথা লেও আমার রাস্তার কাটা হয়ে দাঁড়িয়ে আছে এই কিছুতে একটা করতেই হবে রে ফুটো এইভাবে তো আর মাল পড়বে না আরে কি রে ফুটো তুই যে কাজের জন্য গেছিলিস সেই কাজটা মিটেছে আরে নারে যার জারজনে গেলাম ফুদারবাল सीटेटই হলো না ও ঐসব বাদ দে আগে বলে মিটার কি করে খোঁজ খবর পেলি এ মেটা মানে কোন মেটা কথা আরে ওই মেটারে যে রাস্তায় ঠিকানা দিক এসে করছিল ইস মালটা যে কোচি ফিগার ছিল না আমি তো ঠিক করে নিয়েছি ওই মালটাকে আমি পটে বই এই দেখালো আমি কিন্তু তোকে শেষ বলছি ওর উপরে কিন্তু নজর দিবি না লে ওরে ভালো করে কান খুলে শুনে রাখ ও আমার আর আমি ওর বুঝলি এই সব ঠিকই বলতিস কথা এ পাগল টাগল হলি নাকি

এই কি হয়েছে দেখি তুই আমার ঢুকেছিস তারপর দেখ আমি তার হাল করি আরে তুই কার কথা বলতিস আর কিসের কথা কিছুই তো বুঝতে পারছি না তোদের মধ্যে কি না কি হয়েছে তার জন্য তুই ক্লাবের নতুন সদস্যকে এই হাত তুললি ওরা ঠিকই আছে যেমন কর্ম তেমন ফল এই কাজটাকে কিন্তু তুই একদম ঠিক করলি না ফুটো বাড়া আমার গায়ে তুই হাত তুললি তো এর ফল তুই পাবি দেখ লেওরা দুই দিন দুই দিনের মধ্যে যদি আমি মালটাকে পটাতে না পারি তাহলে আমার নাম ও কালুনা তুই মিলিনিবি

এ কি হয়েছে না এত রাত্রে ভাই না ঘুমিয়ে এখানে খেয়ে আছিস হ্যাঁ আমি এখানে যাবো এখানে শুভে মানে বারাই এখানে এখানে শোয়ার জায়গায় যা দাদুর খেতে কি শখে হ্যাঁ দাদু তো বাড়িতে নেই একে একে আমি ঘুম না এত রাত্রে বলে দাদু বাড়িতে নেই এ কি করলো বাবা বারবার কোথায় গেলো দাদু বাড়িতে নিতে খেয়ে আছে যা ঠাকুমার খাতে কি শখে যাই এখানে কি শান্তিতে একটু ঘুমাচ্ছে নে লে ওরা সারাদিন পর একটু তাও শান্তি নেই হ্যাঁ চৌধ না অজ মাল ধ্যান্ধাবাদ আমাকে নেবে না আমি ঘুবিতে আমি কিন্তু বুঝি না বাড়া যেভাবেই হোক ফুটোর আগে আমাকে মালটাকে হাত করতেই হবে চালা ফুটো যা চুদির ভাই ও বাড়া আমার থেকে এক কাঠি ওপরে সকালের অপেক্ষা করা যাবে না শান্তির ছেলে আমার গায়ে হাত ধোয়া এবার আমিও দেখাবো ওই কালুর চোদন শোনো ও মেয়েকে নিয়ে চুপচাপ এই ঘরেই থাকবো আশেপাশে লোকদের সাথে খুব একটা মেলামেশা করবো না বুঝলা এই গ্রামের বেশিরভাগ লোকই আমাকে চেনে তাই ওদের সাথে বেশি কথাবার্তা বলার দরকার নেই হ্যাঁ ওইসব নিয়ে তুমি একদম চিন্তা করো না আচ্ছা তোমরা যে গ্রামে নতুন এসেছো তা গ্রামের লোকজন তোমাদের কিছু বলেনি তো না না গ্রামের কেউই সেরকম কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা করেনি তবে একটা ছেচরা ছেলে সেই রাস্তা থেকে আমাদের পিছন করেছিল জানো শেষ মেস তো আমাদের বাড়িতেও চলে এসেছিল তারপরে আমি সেই উল্টোপাল্টা বলে তারপরে ঘর থেকে বের করেছি হ্যাঁ গ্রামে কিছু বারো শুধু আছে সব সময় গেটে রাখবা চাল ডাল যা যা লাগে আমি সবই কিনে নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই আমি প্রতিদিন একবার করে এসে তোমাদের দেখে যাবো তুমি আমাদের সাথে থাকবে না রে মা তোদের সাথে থাকতে পারলে তো থেকেই যেতাম কিন্তু উপায় নেই এতদিন দূরে দূরে ছিলিস তোদের সামনে দেখতে না পে আমার এক ফটো ভাল লাগতো না ওই জন্য তো তোদেরকে শহর থেকে এনে এই গ্রামে আমার চোখের সামনে রাখছি তবে হ্যাঁ তুই চিন্তা করিস না রে মা একদিন দেখবি সব ঠিক হয়ে যাবে তাহলে আমি এখন যাই বুঝ নি তোমরা কিন্তু সাবধানে থেকো হ্যাঁ গো তুমি আমাদের নিয়ে চিন্তা করো না নিজের খেয়াল দেখো আর হ্যাঁ দেখো তোমরা আমার কে হও এটা যেন গ্রামের কেউ জানতে না পারে এই গান মেরেছে এটা তো লেটেস্ট নিউজ সব মিলিয়ে আমি যা বুঝলাম এই মহিলাটার ভাত আর হচ্ছে ফুটের বাবা এই বাজারেতে মাল পড়তে এসে আমি কি খবর পেয়ে গেলাম এই ব্যাপারটা তো ফুটুকে জানাতে হচ্ছে শান্তই ছলে তোর তো setan ভাঙবি আমার বাবা

আরে তুই তো ওর কোনো কথা না শুনে ওকে কেলাতে শুরু করলি ও তো সত্যিও বলতে পারে নাকি তুই ভাই তুই ওনার সাথে কথা বলিস এ গুড়ু গুঁড়ো আমি মা বলছি আমি এক ফোঁটা মিথ্যা বলছি না আমার কথা যদি তোর বিশ্বাস না হয় তাহলে আর রাতে একবার তুই ওই বাড়িতে কি দেখ না তোর বাবা কালকে এটাও বলেছে রোজ রাতে গিয়ে একবার করে দেখা করে আসবে দেখ কালু তোর কথা যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে তোকে যেমন আমি ক্লাবে নিয়েছিলাম তেমন কিন্তু সেটা লাথি ফের বের করে দেবো আরে হ্যাঁ গুড়ু তাই হবে তাই হবে এই কথা যদি মিথ্যা প্রমাণীতে হয় তরকারি পড়ে তুমি আমার লেওড়াটাও কেটে দিও ওকে ছেড়ে দে ফুটো আর রাত্রি বেলায় আমরা সবাই মিলে গিয়ে দেখবো মিথ্যা সত্যি বলছে আর যদি এটা মিথ্যা প্রমাণিত হয় তাহলে দেখ আমি কি করি কি দাঁড়িয়েছিস কেন কোথায় আমার বাবা কোথায় দেখা হ্যাঁ রে কালু তুই যে বললি ফুটুর বাবা আজকে এখানে আসবে তা কোথায় বাবা কোথায় গুরু আসার তো কথা ছিল কিন্তু দেখতেই তো পারছি না দেখতে মানে পাচ্ছি না আরে বাড়ার বল দাঁড়া না বাপের লটর পটর দেখার জন্য মনে হচ্ছে মন মানছে না তোরা সবাই আমার পিছন কিছু নাই কালকে তো জানলাটা দিয়ে আমি দেখেছিলাম ওই জালনা গিয়ে একবার দেখি হ্যাঁ চল না তারপরে যদি ওই জানার কাছে গিয়ে কিছু দেখতে না না তোর পুরো আমি জানলা কাছে আরে अंशु মানে একদম ভাল লাগছে না জানো তুমি এত কষ্ট করে রাতেbele আমাদের জন্য আসো আর আমরা তোমাকে কত ঠাকতো বলতে পারি না আরে গিন্নি তুমি কি পাগল হলে নাকি এই তুই আবার কষ্ট কিসের আর তোমরাই তো আমার সব নাকি তোমাদের জন্য এত কষ্ট করব না তো কাদের জন্য করব জানি না আরে সব ছাড় তো আগে বলো পুচকি কোথাে ওকে দেখতে পারছি না তো সারা দিন তোমার আপিকা করতে করতে একটু আগে ঘুমিয়ে পড়েছে ঘুমিয়ে পড়েছে তাহলে তো আজ gare ওর সাথে আমার কথাই হবে না আচ্ছা সমস্যা নেই কালকে থেকে আমি আরেকটু আগে আগে আসবো বুঝলা আমরা এইভাবে কতদিন দূরে দূরে থাকবো নান্টু তুমি কি তোমার ওই বউকে সবকিছু খুলে বলে দিতে পারছো না আমি আমার দিক থেকে চেষ্টা করছি কোগিনি কিন্তু কিছুতেই বলে উঠতে পারছি না বুঝলা তুমি তো ওকে চেনো না শালা একটা পাকা খানদানি মাগি কিছু বললেই কে করে ওঠে আর তুমি তো আমার শোনা বউ তুমি তো একটু আমার দিকে বোঝার চেষ্টা করো নাকি ও বড়া আমার মা খানদানি মাগি আর এটা শোনা বউ হ্যাঁ এই ছেলে তুই এত রাত্রেবেলা আবার এসেছিস এই দেখো তোমাকে আমি বলেছিলাম না এই ছেলেটাই সেদিনকে পেছন করতে করতে আমাদের বাড়ি চলে এসেছিল তুমি কাকে কি বলছো এটা হলো আমার ছেলে ফুটো আমি বাড়া ছোট তুমি ছেলে মারা তো ছেলে হ্যাঁ কি রে দেখেছিস আমি যা বললাম মিললে তো যে কচি মাটার পিছনে তুই পড়েছিলিস ওটা তোর বোন ভাই রে বোন কালকে তো ভাই ফোটা টুক করে একটা ভাই ফোটা নিয়ে নিস তো পরশুদিন থেকে আমি লাইন মারবো হ্যাঁ ফোঁটা তো নেবো আগে ভ্যামলা বাপের সাথে ফোটা দিবি তাহলে আমার মাকে ঠকি লুকি লুকি বিয়ে করে আমার লটা মোটা না কি করে